আমার ভিডিও দেখেন তাদেরকে আমি এই দায়িত্ব দিতে চাই। আমি কয়দিন বাঁচবো বলেন পৃথিবীতে? পৃথিবীতে সারা জীবন আমরা বাঁচার জন্য আসিনি। আমি চাই যে আমার মতো কাজ প্রতি জেলায় প্রতি থানায় যেন করুক, আমার মতো উদ্যোগ মানুষে নেক, মানুষের উপকারে আসেন, আমার মতো উদ্যোগ আপনারা নেন। আমি চাই যে আমার মতো আপনারা প্রতি জেলায় প্রতি থানায় এমন নেন। আমার সাথে প্রয়োজনে আপনাদের এক মাস আমি আমার বাসায় রাখবো, থাকা খাওয়া সম্পূর্ণ খরচ আমার, আপনাকে ইউটিউব চ্যানেল খুলে দেব। আমি চাই যে আপনি আমার মতো কাজ করেন সারা বাংলাদেশে। যদি আপনার ইউটিউব থেকে ইনকাম আসে, ফেসবুক থেকে ইনকাম আসে, দিন যাবে আরও বাড়বে। আমি রাজু খান, আমার আগের বছর যে ইনকাম ছিল এবার আমি তার থেকে বেশি ইনকাম। দিন যাবে বাড়বে, দিন যাবে ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, ফলোয়ার বাড়বে। তো দর্শক বন্ধুরা, আজকে আসলে আমার কাছে আনন্দের সঙ্গে আমি কান্না করতেছি না, কিন্তু আমি কিন্তু আমার চোখে পানি চলে আসছে। কেন জানেন? এটা খুশিতে, এটা কোনো দুঃখে না। কিন্তু আজকে আমি রাজু খান রাস্তাঘাটে কোথাও চলতে পারি না, মানুষ বলে ভাই কেমন আছেন, ভাই বসেন একটা চা খাই। বিশ্বাস করেন ভাই, এমপি মন্ত্রীকে কতজন মানুষ চিনে। আমি যদি একটা ভিডিও করে ছাড়ি, আপনারা সর্বোচ্চ ভিডিও শেয়ার করেন। আপন ভাইকেও মানুষ এত ভালোবাসে না, আপনারা যে আমাকে ভালোবাসেন। দর্শক বন্ধুরা, আমার গতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই, আমি কোনোদিনও আপনাদের ভালোবাসা আমি শোধ দিতে পারবো না। আমি চাই আমার মতো আপনি ইউটিউব চ্যানেল খুলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেন, সারা বাংলাদেশে আমার মতো রাজু খান তৈরি হোক, সারা বাংলাদেশে আমার মতো রাজু খান যেন সারা জীবন মানুষে বলতে পারে রাজু খান এই জিনিসগুলো করে দিচ্ছে। এখন ভাবতে পারেন কিভাবে সম্ভব ভাই, আমাদের ফোনে তো ফোন আসে না ভাই, আপনারা তো এই কাজ করেন না। আমরা ম্যারেজ মিডিয়ায় কাজ করি, অসহায় লোকের পাশে থাকি। যে গরিব লোক সে আমাকে ফোন দেয়, ভাই আমি চলতে পারতেছি না, ভাই খাইতে পারতেছি না। অনেকে আছে ভাই দিন পর এক সন্ধ্যা খায়, আমরা সব ভিডিও করতে পারি না ভাই। সবারই ভাই মান সম্মান আছে, অনেক ভালো ভালো ফ্যামিলির লোকও ভাই অনেকে আছে না খায় তাই তারা ভাই হাটে বাজারে যে বলতে পারেন আমাদের ভিক্ষে দেন, এমনও অনেক লোক আছে ভাই, আমরা তাদের পাশে থাকি। সবার ভিডিও আমরা কখনো করতে পারি না, চেষ্টা করি রাস্তাঘাটে যখন বের হই একটা রিক্সাওয়ালাকে দেখি, আমি মনে করি ওর থেকে আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আজকে আমি দেখেন এই গাড়িটা নিয়ে বের হয়েছি, নিজে ড্রাইভিং করতেছি, আমি কিন্তু একজন ড্রাইভার রাখতে পারতাম। আমি চিন্তা করি তাকে আমি 30-25 হাজার টাকা বেতন দিব, এই 25,000 টাকা আমি 25 জনের পিছনে খরচ করব। আমি কিন্তু দেখেন আজকে রাজু খান, আমার মাসে 8-10 লক্ষ টাকা ইনকাম। আমি যদি ইচ্ছে করতাম একটা ব্লেজার 1 লক্ষ টাকা বানাই আমি কিন্তু পরতে পারতাম।
আমি চিন্তা করি এই 1 লক্ষ টাকা আমি 100 জন গরিবের পিছনে আমি খরচ করব, তাতে তারা আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আমাকে ডাকাইতে নিয়ে যেতে গেছিলো, একমাত্র সম্ভব হয়েছে আপনাদের দর্শকদের ভালোবাসায়। আমার পাশে দর্শক আমাকে উদ্ধার করছে, রাস্তার জনগণ আমাকে উদ্ধার করছে। আমি চিৎকার পারছি, দৌড়ে গেছি একটা টায়ারের দোকানে, তারা আমাকে উদ্ধার করছে। সবই সম্ভব ছিল একমাত্র উপরে আল্লাহ আমাকে চাইছে। ওদের কাছে কেউ পড়লে কেউ খালি হাতে ফেরত আসে না। ওদের টিমের লোক, আমি এইটুকু খবর পাইছি যে কালকের আগের দিন নাকি একজন সাংবাদিককে মেরে ফেলেছে ওদের টিমের লোক, যে আমাদের ডাকাত একজন সাংবাদিককে মেরে ফেলেছে। তাহলে বুঝেন ওর কত বড় হাত আছে। আমি রাজু খান কোনোদিন মস্কাবো না, সরি, আমি রাজু খান কোনোদিন ভাঙবো না, মস্কাবো। এর কোথায় শেষ আছে আমি দেখে নিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। যতদিন পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো বাঁচবো না। 100 বছর বাঁচার জন্য এই পৃথিবীতে আসি নেই, মৃত্যু একদিন আমার হবেই। আমি চাই যে মৃত্যু যেভাবে আল্লাহ আমাকে লিখে রাখছে সেইভাবেই আমার মৃত্যু হবে। বাঘের মতো বাঁচবো, সিংহের মতো লড়াই করব, অন্যায়ের প্রতিবাদ করব, আমরা অন্যায়ের প্রতিবাদ আমরা করে যাব। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, যদি এই ভিডিওটি আপনি ভুল করে শেয়ার করে থাকেন, 100-তে 100% নিশ্চিত থাকেন আপনি মনের আদালতে মামলা খাবেন। অল্প দিনের মধ্যে আমার বাড়িতে লোক আনতেছি, আপনারা দেখতে পারবেন। যারা আমার ভিডিও শেয়ার করেন, যদি কেউ আমাকে 100 কোটি টাকাও দেন, আর একজন লোক আমার ভিডিও শেয়ার করছেন, একজন লোক আমাকে 100 কোটি না পৃথিবীর সব কিছু দিয়ে দিছে, তারপরেও আমার সে কিনতে পারবে না। একজন মানুষ আমার ভিডিও শেয়ার করেন, তাকে আমি বেশি ভালোবাসি যে এই ভাই আমাকে মূলত ভালোবাসে। কারণ কি জানেন, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। বিশ্বাস করবেন না ভাই, আমি যেখানে ছিলাম বাগেরহাট জেলা ফকিরহাট থানা, সেই ভাই অলরেডি আমার ফোন ধরে আছে। দেখেন, সে নিঃস্বার্থভাবে সে যে আমার সাথে বেড়ায়, বিশ্বাস করবেন ভাই, তার কোনো স্বার্থ নেই। সে মানুষকে ভালোবাসে, গরিবকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি কিন্তু ভাই মিথ্যে কথা বলবো না, আমি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি না, শুক্রবারে পড়ি, মাঝে মাঝে পড়ি। মিথ্যে কথা বলা কোনো প্রশ্নই আসে না ভাই। আমার সাথে ঘুরে একটা ওয়াক্ত নামাজ কাজা দেয় না। সর্বোচ্চ ভাই এই যে আমাকে ভালোবাসছে নিজের একবারে স্বার্থ ছাড়া, স্বার্থ ছাড়া। আর আমাদের এসপি সাহেব আছেন, ডিসি আছেন, তারপরে থানার ওসি আছেন, আমাদের দারোগা আছেন, আমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছেন, তারা আরও আমাদেরকে আপ্যায়ন করছে। আমি যে থানায় গেছি, আমার এক টাকাও মামলা করতে আমার এক টাকাও লাগে নাই, একটা টাকাও তারা নেয় নাই। সর্বোচ্চ সাপোর্ট আছে, জনগণ আমার পাশে আছে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলও আমাদের এখানে আসছে, তারাও আমার পাশে আছে। কেউ একটা টাকা নেয় নাই যে রাজু ভাই আপনাকে আমরা অনেক ভালোবাসি, আপনার বিপদে আমরা আছি। এই যে যে ভালোবাসাটা আমি পেয়েছি, এই যে যে ভাই আমাকে জীবন দিতে দ্বিধাবোধ করে নাই, শুধু এই ভাই না দর্শক বন্ধুরা, আর এক ভাইকেও আমি আনতেছি, সে ডাইরেক্ট বুক পেতে দিছে যে গুলি করলে আমাকেও করতে হবে। এমন অবস্থায় আমরা সিচুয়েশনে চলে গেছি। ফোনটা একটু ধরো তো। এমন সিচুয়েশনে আমরা গেছি দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না, বললে আপনাদেরকে বুঝাইতে পারবো না। ভাই একটু আসেন তো। ভাই এত সময় ফোন ধরছিল, আর একজনকে ফোনটা ধরাইলাম। দেখেন এই ভাই নিঃস্বার্থভাবে, ভাইকে আমি টাকাও দেইনি, পয়সাও দেইনি। ভাই দেখছে রাজু ভাই তো ভালো কাজ করে, তাহলে ভাইয়ের সাথে থাকবো না কেন? তার ভাই সম্পূর্ণ চেষ্টা করছে অন্যায় প্রতিবাদ করার জন্য। সেই জন্য অনেকে আছে তার এলাকায় শত্রু হয়ে গেছে। ভাইয়ের কথা কি, বাঘের মতো বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বাঁচবো না। জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন হবেই। এমন তো না যে সারা জীবন আল্লাহ আমাকে বাঁচায় রাখবে, তা কিন্তু না, মৃত্যু একদিন হবেই। আমরা এই প্রস্তুত নিয়েই আমরা রোডে বের হয়েছি, সারা বাংলাদেশ আমরা ঘুরবো। আমরা কখনো মৃত্যুকে ভয় পাই না, ভয় পাই একমাত্র আল্লাহকে। আল্লাহকে ছাড়া এই পৃথিবীর আমি কাউকে ভয় পাই না। তা দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, আমি যে কাজ করতেছি যদি আপনাদের কাছে ভালো লাগে আজকের ভিডিওটা শেয়ার করে দিয়েন। আমার বাড়িতে লোক আনবো, সেটাও আপনারা প্রস্তুত থাকেন। আপনাদের আমার বাড়িতে বেড়াতে আসতে হবে, আমরা অনেক সন্তুষ্ট হবো। হয়তো ভাই তিন বেলা খাইতে না পারি এক বেলা খাবো, কিছু না খাই ডাউল ভাত খাবো। আপনারা আমার বাড়িতে আসবেন, সবাই মিলে এক জায়গায় বসে। আমার বাসা ফরিদপুরে, ফরিদপুরে কোন থানায় যদি এখন বলি, আমার বাড়ি কিন্তু ফরিদপুর জেলায়। ফরিদপুর জেলায় কোন থানায় যদি এখন আমি বলি, হুটহাট করে মানুষ আসবে। দেখেন আমি তো এখন বাড়িতে নেই, আমার বাড়ি যাইতে ধরেন আরো 5 দিন দেরি হইতে পারে, 7 দিন দেরি হইতে পারে। হুটহাট করে কিন্তু আপনারা আমার বাড়িতে লোক যাবেন হুটহাট করে, তা আমাকে পাবেন না। তাহলে কি হবে? 100 জন লোক যাবে 100 দিন, 10 জন আমাকে পাবে, 90 জন আমাকে পাবে না। ওই 90 জনের কাছে কিন্তু আমি কালামি, 90 জন বাড়ি পর্যন্ত যাবে, আমাকে গালাগালি করতে করতে যাবে। পারবে? অবশ্যই নেবে, আমাকে তো যুক্তি আছে না ভাই। তা আপনাদের আমরা মাঝে মাঝেই আমাদের বাড়িতে লোক আনি, আপনারা দেখেন। আমি আগে ছিলাম বাগেরহাট জেলায়, বাগেরহাট জেলায় আমি লোক আনছি, সেটা আপনারা দেখছেন। এবার আমার নিজের এলাকায় আনবো, নিজের বাড়িতেই। আমরা গরিব মানুষ ভাই, আমরা কোটিপতি না। আমার বাড়িতে আপনাদেরকে আনবো, আমি যেখানে থাকি সেইখানে আপনাদেরকে আনবো। তবে হুটহাট হুটহাট করে কেউ বাগেরহাটে যায় না, আমার অফিসে আপনারা গেলে আমাদেরকে পাবেন না। আমরা তো 64 জেলা নিয়ে ঘুরি, আমাদের কাজই, আমরা তো এক জায়গায় বসে থাকি না। হুটহাট করে কেউ, অনেকে আছে যে হুটহাট করে ফকিরহাট চলে গেছে, অনেক লোক আছে যে আমাকে ভালোবেসে তারা বুক পাইতে দিছে যে আমি রাজু ভাইকে ভালোবাসি, রাজু ভাইয়ের বিপদ হয়েছে আমি আইছি। অনেক লোক আছে আমাকে যে ফোন দিচ্ছেন, দয়া করে ভাই আপনাদের কাছে মাপ চাই, আপনারা অনেক ভালোবাসেন, কৃতজ্ঞতা জানাই।